Class 12 Sanskrit. ত্রিবিক্রমভট্ট আর্যাবর্তবর্ণনমে ব্যাধি বলতে কী বলেছেন তা আলোচনা করো। প্রথিতযশা কবি ত্রিবিক্রমভট্ট আর্যাবর্তবর্ণনম পাঠ্যাংশে ব্যাধি বলতে বাধা, বিপত্তি ও রোগকে বুঝিয়েছেন। কবি বলেছেন, আর্যাবর্তের প্রজাগণ শতবর্ষজীবী ছিল, অর্থাৎ তারা দীর্ঘায়ু লাভ করতেন। প্যারা চেঞ্জ করে, জীব মাত্রেরই দুঃখ তিন প্রকার, যথা ক আধ্যাত্মিক দুঃখ, আত্মার হেতু যে দুঃখ তা আধ্যাত্মিক দুঃখ। শরীর, মন, ইন্দ্রিয় ইত্যাদির অতিরিক্ত অন্য কোনো কিছু যা এগুলিকে আশ্রয় করে থাকে। এগুলি নষ্ট হলে আত্মা পুনরায় অন্য শরীর ধারণ করে। শরীর ও মন সম্বন্ধীয় দুঃখ হল আধ্যাত্মিক দুঃখ। খ আধিভৌতিক দুঃখ। আধিভৌতিক দুঃখ হলো ভূতাদি থেকে যে দুঃখ হয়। ভূত হলো পানি, তাছাড়া ক্ষিত্যাদি পঞ্চভূত, এসব থেকে উৎপন্ন দুঃখ আধিভৌতিক দুঃখ। মনুষ্য, পশু, পক্ষী, সরীসৃপ ও স্থাবর প্রভৃতির জন্য এই দুঃখ হয়ে থাকে। বাঘ, শিয়াল, কুকুর, মশক আদি দংশনজনিত দুঃখ, তস্করাদি থেকে আগত দুঃখ, এই প্রকার দুঃখ। গ আধিদৈবিক দুঃখ। এ দুঃখ দেবতা থেকে আসা দুঃখ, দেবতার ক্রোধ, প্রাকৃতিক বিপর্যয়ের কারণ। প্রাকৃতিক বিপর্যয় বলতে বন্যা, খরা, ভূমিকম্প, ঝড় প্রভৃতিকে বোঝায়। এছাড়া গ্রহজনিত পীড়া বা দোষ, রাক্ষসাদি থেকে আগত পীড়াও এ ধরনের দুঃখ। তাই কবি আর্যাবর্তের বর্ণনা প্রসঙ্গে বলেছেন, আর্য জাতি এই তিন প্রকার দুঃখ বা দোষ থেকে মুক্ত ছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো।